আসসালামু আলাইকুম দর্শক, Poribar Agro থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে সকাল সকাল নয়টা বাজে বাজারে গিয়েছিলাম। বাজার থেকে কি কি নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে শুরুতেই কচু শাক নিয়ে আসছি। এখানে পঞ্চাশ টাকার কচু শাক। কচু শাকটি সুন্দর।
চিংড়ি মাছের তো
পরে হয়েছে পাট শাক নিয়েছি, কচুর সরা ভর্তা খাইবার জন্যে, পেঁপে, চিচিঙ্গা, কাঁচামরিচ, ভেন্ডি,
কত
পটল, বেগুন, কাঁচা আম, লেব্বে সিম, মিষ্টি কুমড়া, শসা, ধনিয়া পাতা। আর নিয়ে আসছি সিরামিকের বাটি, সিরামিক্স বলতে মেলামিনের বাটি, সকালে নাস্তা খাইবার জন্যে। বাটি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যায়, কিন্তু বাটি খুঁজতে পাওয়া যায় না। এইগুলো আমাদের বাসায় ছিল, আর এখন নতুন নিয়ে আসছে এগুলো। ছয়টা চার কাপ জগটা, জগটা নিয়েছে আড়াইশো টাকা। ঠকিয়ে গেছি না জিততে আসছি বলে দিবেন কমেন্টে। আর নিয়ে আসছি পানি, চাটনি, আর এইগুলো ছয়টা গ্লাস। ছয়টা গ্লাস নিয়েছে চারশো তিরিশ টাকা। আর নিয়ে আসছে কাঁচা আম আচার দিবে, সরিষা আর পাঁচফোড়ন। আমরা তালের বীজ এনেছিলাম, খাওয়া শেষ।
আলু পছন্দ না, আলু একটা তরকারি বসাই দিই, তরকারি দেবো আর ডাইলও রাঁধতে দেবো।
এই যে আমাদের রান্না শুরু করে দিছে।
আর আলু ভর্তা বানাইবে
এনেছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ দিয়ে পটল আর আলু দিয়ে রান্না করবে, আর কচুর ছড়া ভর্তা বানাবে। বাবিটি দিয়ে দিলাম পাট শাক। আল্লাহ কি শুরু শুরুতে দিছে।
ভালো ব্যবহার করতে গেলে মার্কেটে দেখতে
ভাবি কচু কাটছিল, এখন বলে হাত চুলকাইতেছে। ওই যে গরম ভাপ দিবে লাগে, পানি হলে আগে চুলকাইব
গরম পানি না, গরম পানি ধরো,
না, গরম ভাপ দিবে চুলাটা ধরলে চুলা ধরলে হাঁটি কাল লাইয়া হয়েছে, সিলছে যে লেগে।
নাহলে চুলার কাছে ধরো।
ছিলে জলে না ইয়া চুলকায়
হ্যাঁ, চুলকায় রং হয়ে যায় গাটা, হাতির দাঁত দাঁত লাগে।
উঠে উঠে লাগছে এটা জ্বললে।
তো গ্লাসগুলা জগগুলা নিয়ে আসছি দেবার জন্যে।
চাটা করে দিয়ে রেখে দিই।
তো আমরা প্রতিদিন সকালবেলা
আর এটা তো ডবল কাপ,
পাগল ভাই ডাবল, পাগল ভাই ডাবল খায়।
এটাতে চা খাওয়া হইতো।
খাবারের লেগে একটা কাপ রেখে এটি রেখে দিই।
এই চার কাপটি সুন্দর।
হ্যাঁ দামি আছে
আর এডিও তো উস্কায় দেওয়া লাগবো নাকি? এডিও একটু কম দিবা,
এটি
চাপাতি দু চার দুধ লাগে মাসে তিন হাজার টাকা।
এডি উস্কায় দিবা, চা দেওয়া একটা সুন্দর ভালো।
গ্লাসটি সুন্দর না?
দৌড় আমি খাই লাইছি ফাটা কাপে দৌড়ি।
ফাটা কথা আমি পাইছি, মানে খা মুরব্বিরা নিষেধ,
আমি প্রতিদিনই খাই ফাটা কাপে।
মুরব্বিরা নিষেধ দেয় ফাটা কাপে খাওয়াই খাইতে নেই ফাটা জিনিস।
গ্লাসের ডিজাইন নাই, সাদা মাটা।
লইছি সাদা মাখা তো ডিজাইন দিতে আবার লইছি তো এরকম দেখতে।
এটি সুন্দর।
সাদা সাদা দিলে হইতো না মা,
এডি মিলে না আবার কত রঙের কথা, আমি না আনলে তো এটা মিলতো না।
যে দাম
এটা ঠিক আছে।
ও এটা সময় আনি আমি আনি।
এই জগটা সাড়ে তিনশো টাকা কমে দেই না দেই না দেই না।
হ্যাঁ দিত না তো
আরে মজবুত কিন্তু আমা সাও
ও অনেক মজবুত আছে। এই ডিবেটটা না মিলে না, আমি আইনে দিছি অন কত রঙের কথা।
কারেন্ট চলে গেছে। এই আমি বলে
তাহলে ঠিক আছে। এটা
পাট শাক রান্না হয়ে গেছে।
আস্তে ধীরে মাথা ঠান্ডা করে কাজ করবে।
আস্তে ধীরে কাম করলে হয় না, বেফেসে পড়বে। আস্তে ধীরে কাম করলে হয় না।
এই গরমে আম নিছি কেটে খাইবার জন্যে। গোলমরিচ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, বিট লবণ, লবণ। হুম, সেই মজা। সবগুলো কাপ দেওয়া হয়ে গেছে।
এই তো চোখে ঘুম নাই রে। এটা বলে হ্যাঁ বলে তালে দিচ্ছি এটা তুমি তালে দিবে, আমি টুকরাই পাবো না,
কিরা
টুকরাই তো নাই। পাঞ্জাবিতে তালি দিয়ে করবো, অন্ধ দিয়ে তালি দিয়ে করবো।
আর এত সুন্দর পাঞ্জাবিটা তুমি এনে নিয়ে
দেখছে না পাবেন দেখলে তো
ও আমার জায়গাটা ফুটি রয়েছে, না
মনে হয় এই দুঃখটা।
এত কইতে পারতেছে না, পারবে কইতে।
রান্না বান্না প্রায় শেষের পথে। ডাইল আর কচুর সিদ্ধ বসাইছে, মাছের তরকারি হয়ে গেছে। এখন সবাই বসছি, গরজার দিলেই শেষ।
সাজ এখানে অত সাজ নাই,
হুম আহ
হুম, টক আছে তো,
টক জবাকে টক নাই,
টক মিষ্টি জাল আছে। হুম, অনেক টক।
একটু চিনি দাও।
হুম হুম
কিরে আম যে বাড়তি হয়েছে, এখন মিষ্টি হইলো না যে?
কোনটি
আরে
নরম হয়েছে।
বাড়তি আমার আল্লাহ পাকবো আম আম মন পাতি হচ্ছে যেন সপ্তাহ।
বাকিটা বাকিটা নরম
কলার ঠিক করো জামার কলার কলার এর লেগে তো গরম লাগবে বেশি, টান খায়।
লেসু দেখছি, লেসুর বাগান, লেসু কি লাগা করে দিয়েছে বাগানটা, কত বিরাট বড় বাগান, কত ছোট ছোট গাছের মধ্যে কি সুন্দর হয়ে রয়েছে লিচু।
কলার দেওয়ার জীবনও জামা সিলাইতাম না।
বাড়া আগে কলা।
এবার তো মোবাইল দি।
হ্যাঁ এলো এলছে। এই যে কচুর সরের ভর্তা করতেছে আমাদের, শুধু হ্যাঁ গোসলের বাকি। হাবিবার আম্মা গোসল করতেছে কাপড় ধুয়ে,
হুম তো সরষের তেল দিই।
আর এখন ভর্তা করবে। জায়গাটা এখন সুন্দর লাগতেছে, শুধু এটি ঢুকায় ফ্রিজে রেখে দিলেও। শুকনো মরিচ দিয়ে করতেছে, সরিষার তেল, পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ। হাবিবা খাইব কচু সরা ভর্তা মজা না?
হুম
কালকে পেঁপের ভর্তাটা আমার ভালো লাগছে, আব্বা গায়ে জ্বর দেখতো। এটা খাইবো খাইবো খাইবার জিনিস না আম্মা,
কি খাইবা?
এটা খাইবার জিনিস না তো।
তুমি খাইতে পারবা না। কালকে মরিচ লাগাই দিছো না মুখে, আজকেও জ্বলবো করে লাগাইলে। লাসা লাসা কচু সরা ভর্তা, লতির ভর্তা যে পিছলা, ভেন্ডির ভর্তা থেকে লতির ভর্তা
জ্যোতির ভর্তা খাইছি না।
খাইছস না? আমরা খাইছি। মোটা মোটা লতি দি, হালকা পানি দে, বাপ দে, পানিতে ফালায়া হালকা তেলের মধ্যে বাইট দে।
হুম। তো আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই। হাবিবা বিরক্ত করতেছে, হাবিবা খাই যাচ্ছে না, এটা খাইবার জিনিস না তো।
আমি গরম হয়েছে। আরে
দেখেন দেখেন হাত ধরবার লেগে।
যা
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন।
যা।
আল্লাহ হাফেজ।